ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা, এই গানটার একটা বাস্তব চিত্র যেন এই ক্ষেতের মধ্যে এসে পেলাম। সোনালী ধান, সবুজ ফসল, আমরা গল্প কবিতায় প্রচুর পড়ি। চোখের সামনে এমন ঢেউ খেলানো ধানের ক্ষেত দেখে নিশ্চয়ই প্রত্যেকে একটু আবেগে আপ্লুত হবেন। প্রতিদিন আমাদের খাদ্য তালিকায় চাল যেমন থাকে, সেই চালের উৎপাদন কিন্তু, জন্ম কিন্তু এই ধান থেকেই। আমি এসেছি হাতিয়ার ওসখালী এলাকার একটা গ্রামে এবং এই গ্রামের মধ্যে সুবিশাল বিস্তৃত এই ধানের ক্ষেতে এসে আমার মনে হলো এখানটায় খানিকটা সময় কাটিয়ে যাওয়া ভালো। আর এই ধানের সঙ্গে যদি আমাদের সম্পর্ক না থাকে, এর সঙ্গে যদি আমাদের সুন্দর একটা যোগাযোগ না থাকে, হৃদয়ের একটা টান না থাকে, তাহলে আমরা গ্রাম বাংলার অনেক ঐতিহ্যই আসলে ভুলে যাব। তো বলে না যে ধানের ক্ষেতে ঢেউ খেলানো, এখানে দেখেন এই পাশটা পুরোটা দেখেন কেমন যেন একটা ঢেউ খেলানো বিস্তৃত সবুজের একটা চমৎকার বিস্তৃত ভূমি, যেটা দেখলে চোখ জুড়ায়, মন জুড়ায়, প্রাণ জুড়ায়, ভালো লাগা কাজ করে। এই ধানটি শাল ধান, বছরে একবারই এটি উৎপাদন হয়, এখন প্রায় পরিপূর্ণ, আর কদিন পরেই এই ধান কাটা শুরু হয়ে যাবে। এবং আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে ওই পাশটাতে ধান কেটে অনেকটাই ঘরে তোলার সময় হয়ে গেছে। তবে নগরায়নের মাঝখানে এসে আমাদের এই ধানের ক্ষেত হারিয়ে যাচ্ছে। এই বিষয়টা আমরা কদিন পরে হয়তো অনুভব করব, যে যখন চারপাশে অট্টালিকায় ঢেকে পড়বে, ঠিক তার মাঝে এসে আমরা এই সবুজ ধান, সোনালী ফসল আর খুঁজে পাবো না।